ভারতের লৌহ পুরুষ সর্দার বল্লভভাই প্যাটেলের 150 বছর জন্মজয়ন্তী উপলক্ষে আগামী 21শে মার্চ দেশজুড়ে অনুষ্ঠিত হতে চলেছে ইউনিটি মার্চ। এক ভারত আত্মনির্ভর ভারত স্লোগান তুলে ধরে মালদা ইউনিটি মার্চ আয়োজন করতে চলেছে ভারত সরকারের অধীনস্থ সংস্থা মাই ভারত। সেই সংস্থার উদ্যোগে আগামী 21শে নভেম্বর মালদা কলেজ থেকে শুরু হতে ইউনিটি মার্চ। ইউনিটি মার্চে অংশগ্রহণ করতে পারবেন সমস্ত স্তরের ছাত্রছাত্রী সহ সাধারণ মানুষ। ইউনিটি মার্চে অংশগ্রহণের জন্য নাম রেজিস্ট্রেশন করতে হবে মাই ভারত পোর্টালে গিয়ে। সোমবার মালদা প্রেস কর্নারে সাংবাদিক সম্মেলন করে এমনটাই জানালেন মাই ভারতের প্রতিনিধি সৈকত মণ্ডল।
কত স্টুডেন্ট থাকবে মোটামুটি?
এখানে আমরা আশা করছি কমপক্ষে তো মিনিমাম 500 জনকে আমরা চেষ্টা করছি যে থাকার জন্য।
বলছি, কি একটা কালচারাল বলেছিলেন যে?
হ্যাঁ, এর মধ্যে আমাদের কিছু কিছু অ্যাক্টিভিটিস থাকবে, কালচারাল অ্যাক্টিভিটিস থাকবে, যেটাকে আমরা যে লোকাল ডান্স বা যেগুলো লোকালি যেগুলো আমাদের কালচারাল অ্যাক্টিভিটি হয়, সেইগুলোকে আমরা কন্ডাক্ট করার চেষ্টা করব। তার সাথে সাথে আমাদের যে প্রি ইভেন্ট অ্যাক্টিভিটিতে হয়, যেগুলো ডিবেট কম্পিটিশন বা এসে কম্পিটিশন, সেগুলো কলেজ বা স্কুলে তো চলছেই অলরেডি। আর বাকি যে কালচারাল ইভেন্টটা হবে, সেটা আমাদের র্যালির দিনেতেই হবে।
আপনার নাম?
আমার নাম সৈকত মণ্ডল, আমি ডিস্ট্রিক্ট ইউথ অফিসার, মাই ভারত মালদা।